আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও চায়না রেডিমেড চারকুচি পর্দার কালেকশন নিয়ে আসছি। দেখেন, প্রথমে আমরা একটা লাল মিষ্টি গোলাপি কালারের পর্দা দিয়ে শুরু করলাম। কতটা সুন্দর, একটা একটা করে ডিজাইন এবং কালার খুলে দেখানো হচ্ছে। দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। কত সুন্দর সুন্দর পর্দার কালেকশন আছে এখানে। সবগুলো চায়না চার কুচির পর্দা। এগুলো রং পাকা থাকবে, উঠবে না এবং ধুলে আয়রন করতে হবে না, একেবারে ভালো মানের পর্দা। প্রতি পিস পর্দার মূল্য থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওর কালেকশন থেকে যতগুলো পর্দা দেখেছেন সবগুলো নিয়ে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। একই কালারের আপনারা ছয়টা, আটটা, দশটা, যার যতটা প্রয়োজন নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একেবারে ভালো মানের। দেখেন কতটা সুন্দর, একটার চেয়ে আর একটা বেশি সুন্দর সুন্দর পর্দা। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে ভালো মানের পর্দা। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে। যারা শপে এসে নেবেন, পরে লোকেশন দেবো, সরাসরি এসে নিতে পারবেন। সারা বাংলাদেশে থেকে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে থেকে খুলে দেখে নেওয়ার অপশন আছে। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এর পাশাপাশি বেডশিটের কালেকশন আছে, যদি বলেন পর্দার পাশাপাশি বেডশিটও নিব, তাও নিতে পারবেন। এর ছয় কুচির প্রিমিয়াম পর্দা আছে, সেগুলোও নিতে পারবেন। এর মোট কথা এটা চাদর পর্দার দোকান, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা আজকের লাস্ট কালেকশন। প্রতি পিস পর্দা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.